My city's gonna tell you the tale. Everyone was left in the veil. My time won't come to an end. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around, it's a war zone. The damage.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো যে আজকের এই video টা কি সম্পর্কে হতে চলেছে। তো চলো, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি পালপাড়ার এক টেরাকোটা মন্দিরে। এই মন্দিরটা কিন্তু পালপাড়া স্টেশন থেকে খুবই কাছে, মানে কেউ যদি নাও চেনে, গুগল ম্যাপ দেখে যদি আসতে চাও না, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 5 থেকে 6 মিনিট। আর এই টেরাকোটা মন্দিরগুলোর একটা বিশেষত্ব তো জানো, এটা কিন্তু অনেক পুরনো হয়। আর এই মন্দিরগুলো চুন, সুরকি, ইট এগুলোতে ইউজ হয়, এখানে কিন্তু সিমেন্টের ইউজ হয় না। আর একটা জিনিস ভাবতেই ভালো লাগে যে এই যে মন্দিরগুলো কত বছরের পুরনো। বেসিক্যালি এই মন্দিরটা তো 500 বা 600 বছরের পুরনো। কত কিছু মানে সাক্ষী বহন করে আসছে এগুলো, জেনারেশনের পর জেনারেশন ধরে কিন্তু এই মন্দিরগুলো এখানেই দাঁড়িয়ে আছে। না জানি কত জানা কত অজানা ইতিহাসের সাথে লুকিয়ে আছে। তো আমার জানা কিছু ইতিহাস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। মন্দিরটা যাওয়ার আগে আমি জাস্ট এরিয়াটার মধ্যে এসে না প্রতিষ্ঠানের ফলক দেখার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে কোনো প্রতিষ্ঠানের ফলক নেই। তাই মানে এক্স্যাক্টলি যে মন্দিরটা কে নির্মাণ করেছিল সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তবে যতটাই শোনা যায় সবটাই কিন্তু একটা মানে অনুমানের উপর ভিত্তি করে। তবে বলা হয় এটা কিন্তু 1700 সালে নির্মিত হয়েছিল। কোনো এক জমিদার গন্ধর্ব রায় কিন্তু এটা নির্মাণ করেছে। দেখো, এটা হচ্ছে এই মন্দিরটা, যেটার ভেতরে আসতে কিন্তু তোমাদের কোনো কেউ বাধা দেবে না। আর মন্দিরের কিন্তু দরজাটা বন্ধ। তো hello everyone, this is Papiya. আমি আরেকবার তোমাদেরকে আমার চ্যানেলটাতে আর এই ব্লগটাতে welcome করছি। তো আমি এখানে যেটা দাঁড়িয়ে রয়েছে এটা কিন্তু টেরাকোটার মন্দির। হয়তো এটা একটা মানে জাস্ট মনে হচ্ছে একটা দেয়াল যেখানে আমি দাঁড়িয়ে আছি। তো তোমাদের পুরো মন্দিরটা না ঘুরে দেখালে কিন্তু বুঝতে পারবে না। তবে এই মন্দিরটায় কিন্তু এসে আমি দেখলাম তালাটা বন্ধই রয়েছে। তো আমি দেখো মন্দিরটা আমি পুরো একবার তোমাদেরকে আগে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাক মন্দিরটাতে কী কী আছে। তো প্রথমেই আমি তোমাদেরকে যেরকম বলেছিলাম, এটা কিন্তু পোড়া মাটির তৈরি। আর এখানে কিন্তু ছোট ছোট অনেক টেরাকোটার কাজ কিন্তু দেখতে পাবে। তো দাঁড়াও আমি আগে বসে নিই। তো এই দেখো যেখানে বসে আছি না, এইটা কিন্তু মন্দিরের মেইন জায়গাটা। আর আমার পিছনে দেখো যে দরজাটা বন্ধ আছে, এর ভেতর কিন্তু পুজো হতো। বলা হয় এখানে শিবকালীন মূর্তি ছিল, কিন্তু এখন মূর্তি নেই।
আর এর দরজাটাও বন্ধ করে দেওয়া হচ্ছে। হতে পারে একটা কারণ এর যে যেহেতু এটা ৫০০ বা ৬০০ বছরের পুরনো আর অনেক জায়গায় ধসে পড়ছে, তো হতে পারে ভেতরে গেলে হয়তো ভেঙে চুরে যেতে পারে, যে কারণে বাইরে থেকে দেখায় কিন্তু কোনো আপত্তি নেই। তুমি এখানে আসতে পারবে, পুরো মন্দিরটাকে ঘুরতে পারবে, শুধু ওই ভেতরে যেতে পারবে না। বলা হয় এই মন্দিরটার ভেতর থেকে নাকি একদম গঙ্গা অবধি। দরজাটা যেহেতু বন্ধ, ভেতরে তো আর যেতে পারছি না, বাইরে থেকেই দেখো আমি তোমাদেরকে এইভাবে মোবাইলটা একটুখানি নিয়ে দেখানোর চেষ্টা করছি যে ভেতরে কিন্তু কোনো মূর্তি নেই। আর এ দেখো ভেতরে মানে বালি সিমেন্টের হয়তো কাজ হবে বা হয়েছে, ওগুলো ওখানেই রাখা রয়েছে। তো তারপর দেখো এই যে কোনাগুলো, প্রতিটা কোনায় কিন্তু তোমরা আর্কিটেকচারের একদম নিদর্শন দেখতে পাবে। ছোট ছোট কোনাগুলোতে দেখো কত সুন্দর কাজ রয়েছে। আর কিছু জায়গা ভালো আছে, খানিকটা জায়গা হয়তো অযত্নের অভাবে ভেঙে যাচ্ছে। আর এটা হচ্ছে দেখো আর একটা দরজা, মানে এটার মন্দিরটা যেহেতু দুটো দরজা, একটা দরজা দিয়ে আমি এসেছিলাম তাই তোমাদের দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড আর একটা দরজা। আর এটা কিন্তু বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে কিন্তু এটা রয়েছে। আর এই মন্দিরটা কিন্তু দক্ষিণমুখী চারচালা মন্দির, আর এটার উচ্চতা মোটামুটি ১২ ফুট। যে মূল দরজাটা আর্চ মতন করা, তার উপরে ছোট ছোট অংশগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রাম রাবণের যুদ্ধের বিভিন্ন অংশ কিন্তু বর্ণিত রয়েছে। যদিও আমি খুব ভালো করে এটা ক্লোজ করে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর মন্দিরের দরজাটাও বন্ধই রয়েছে। আর এটা কিন্তু সত্যি কথা বলতে ভীষণ সুন্দর, প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা ইট না জানি কত ইতিহাস বলে চলেছে। আর কিছু কিছু জায়গা না নষ্ট হয়ে গেছে আমার মনে হলো, যেটা হয়তো অযত্নের অভাবে বা অনেক দিন ধরে এটা রয়েছে, রোদ বৃষ্টিতে পুড়ে ভিজে হয়তো নষ্ট হয়ে গেছে। তবে এই দেখো এই চক্রগুলো যেমন একসময় হয়তো পুরো ঠিকঠাক ছিল, এখন দেখো খানিকটা জায়গা বেশ উঠে উঠে গেছে। তবুও এটা মাঝে তো মানে খুবই খারাপ অবস্থা ছিল, তো সরকারের তত্ত্বাবধানে যাই হোক খানিকটা ঠিক হয়েছে। হয়তো সেই যতটা সেরকম ছিল হয়নি, কিন্তু দেখো যতটা সম্ভব করা হয়েছে, মানে এখানে আসার মতন হয়েছে। আর যেহেতু এটা এখন সরকারের আন্ডারে চলে গেছে, মানে সরকারি এটা দেখাশোনা করছে, তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। মানে সাপ টাপ মানে পুরোনো মন্দির বলে লোকের যেটা ভয় সেই রকম কিন্তু এখানে নেই। কেউ কিন্তু আসতে চাইলে কিন্তু অনায়াসেই এখানে আসতে পারো। আর এটা দেখলাম একটা বকুল গাছ, সেরকম ফুল দুই একটা হয়েছে আর কি। তো জায়গাটা কিন্তু সত্যি ভীষণ রকম সুন্দর। আর আমি যেটা বলছিলাম তোমাদেরকে, যেখানে মূর্তি নেই, তো হতে পারে পুজোটা বন্ধ করা হয়েছে যাতে বেশি ভিড়টা এড়ানোর জন্য। আর আমি শুনলাম পাশে এখানে আর কি একটা বাড়িতে, মানে মন্দিরওয়ালা বাড়িতে মূর্তি দুটো রেখে ওখানেই পুজো করা হয়। তো কেউ যেতে চাইলে ওখানে যেতে পারে। তো আমরা আর ওখানে আর যাইনি, মন্দিরটাই দেখছিলাম। তবে বিকালে কিন্তু এখানে দেখলাম আশেপাশে যারা, তারা কিন্তু এখানে আসে। মন্দির ছাড়াও মন্দির সংলগ্ন এরিয়াটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। দেখো এটা হচ্ছে বকুল ফুল, ওই বকুল গাছটা থেকে পড়েছে। আর এটার একটা মিষ্টি স্মেল আছে। আর এখন তো বর্ষাকাল আছে, যদিও এবছর বৃষ্টি সেরকম হচ্ছে না।
আর এই বর্ষাকালে না বকুলের স্মেলটা কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো এদিকে ঘাসগুলো কি সুন্দর ছোটো ছোটো করে ছাঁটে রয়েছে। আর আমি তোমাদেরকে বরং একটু এরিয়াটা এবার দেখাচ্ছি। মন্দিরটা তো আমার ওই বা সাইডে রয়েছেই। আর দেখো এরিয়াটা, মানে আমি বলছি তোমরা যদি একবার মানে এসে দেখতে পারো, জায়গাটা খুব ভালো লাগবে। বেসিক্যালি যারা কোনো ফটো তুলতে চাও বা অনেকে আছে না vlog বানায় বা রিলস বানায়, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। হয়তো দেখবে কিছু বছর পর এই জায়গাটাতেই হয়তো টিকিট কেটে তখন যেতে হবে, তখনই দেখবে এই জায়গাটার ভ্যালু হয়তো অনেক বেড়ে যাবে। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে মন্দিরের পেছনের পোর্শনটা। আর দেখো এখানটা দেখলেই বুঝতে পারবে যে জায়গাটা খুব সুন্দর করে কিন্তু মেনটেন রয়েছে। আর তো সত্যি কথা বলতে এই মন্দিরগুলো তো স্থাপত্যের একদম প্রাচীনতম নিদর্শন। টিকে থাকুক এইসব নিদর্শন, সরকারির মানে তত্ত্বাবধানে আরও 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 অনেক বছর থাকুক, মানে পরবর্তী জেনারেশনও জানুক। এখানকার প্রকৃতিটা কি সুন্দর দেখো, পাখির ডাক শোনা যাচ্ছে, আর চারিদিকে সবুজ নীল আকাশ, সব মিলিয়ে ভীষণ সুন্দর। আর তবে এখানে কিন্তু এরকম দেখো বসার জায়গাও আছে, এরকম সিমেন্টের বেঞ্চ করা রয়েছে, চাইলে কিন্তু এখানে এসে তোমরা বসতেও পারো। আর এই ঘাসের উপর দিয়ে হাঁটতে তো খালি পায়ে খুব ভালো লাগছিল, যদি তুমি চাও তো। ইট চুন সুরকির মিশ্রণে তৈরি এই প্রাচীন এই মন্দিরটি কত কিছু সাক্ষী বহন করে আনছে না, ভাবতেই অবাক লাগছে। এটা যখন ৫০০ বা ৬০০ বছরের পুরনো, তার মানে নিশ্চয়ই এটা পরাধীন ভারতকে দেখেছে, আবার স্বাধীন ভারতের প্রথম সূর্যোদয়ও দেখেছে। মানে সেই থেকে এটা এইভাবেই দাঁড়িয়ে রয়েছে, আরও দাঁড়িয়ে থাক অনেক দিন, আর স্থাপত্যের নিদর্শন হিসাবে। আর তোমাদের vlogটা কেমন ভালো লেগেছে? আর একটা হ্যাঁ, আমি চেষ্টা করবো এভরি সানডে বা স্যাটারডে তোমাদের জন্য নতুন কোনো কিছু আনার। চলো তাহলে আজকে চলি। তবে হ্যাঁ, বিফোর that চ্যানেলটাকে নতুন হলে কিন্তু subscribe করো, আর পাশে থেকেও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।